পৃথিবী ধ্বংসেরও মাস। মহররম মাস হলো পৃথিবীকে প্রথম বানিয়েছেন এই মাসে, আর এই মাসেই আবার কেয়ামত কায়েম হবে। মহররম মাসের সাথে অনেক ঐতিহাসিক ঘটনা। জান্নাত বানিয়েছেন মহররম মাস, আমাদেরকে জান্নাত দিবেন আবার মহররম মাস। আদম আলাইহিস সালামকে বানিয়েছেন মহররম মাস। তো হাজারো ঘটনা মহরমের সাথে সম্পৃক্ত। এই জন্য রমাদানের পরে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মাস হলো মহররম মাস। রমাদানের পরে আল্লাহ তাআলার কাছে কি শ্রেষ্ঠ মাস হলো মহররম মাস। এই জন্য রমাদানের পরে মহররম মাসের রোজাই আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ রোজা। এজন্য কমপক্ষে এই মাসের সোমবার বৃহস্পতিবারগুলোকে রোজা রাখা, আর কমপক্ষে তাসুআ আর আশুরা 9-10। ইসলামের আগে মহরম মাসেই রোজা ফরজ ছিল। মহরম মাসের এই রোজা কি ছিল? ফরজ ছিল। পরে রমাদানের রোজার দ্বারা এই মাসের রোজাকে মনসুখ করা হয়েছে। কোনো মানুষ যদি রমজান মহরম মাসের 10 তারিখে রোজা রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতান, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। তো আমি আপনাদের সামনের জুমা হয়তো পাবো না, আমার সুযোগ নেই, এজন্যই আগে বলে দিলাম আর কি। সামনের জুমার পরে হবে আশুরা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তয়্যিবায় তাশরীফ নিয়ে গেলেন, গিয়ে দেখলেন যে ইহুদিরা 10 তারিখে রোজা রাখে, এখনও ইহুদিরা 10 তারিখে রোজা রাখে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তোমরা 10 তারিখে রোজা কেন রাখছ? তারা জবাবে বলল যে হযরত মুসা আলাইহিস সালামের সব ঘটনা বলল যে সব মহরম মাসে হয়েছে। তো রসুল বললেন, আমি তো তোমাদের তুলনায় মুসার আরও কাছে, আমি তোমাদের তুলনায় মুসা ইসলামের আরও কাছে, আমিও রাখব, তবে তোমরা শুধু একটা রাখো, আমরা দুটা রাখবো। খালিফুল ইয়াহুদা, ইয়াহুদিদের কি করো? মুখালাফত করো, ওরা যা করে তোমরা তার বিপরীতটা করো। যে দিনে তারা রোজা রাখে এটা সম্মানী দিন, তা আমরাও রাখবো, তবে তারা একটা রাখে, আমরা হয়তো নবম দশম রাখবেন, অথবা দশম অথবা সাথে একাদশটা মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।